নমস্কার। একটা অস্থির সময়ের মধ্য দিয়ে আমরা চলেছি। গোটা রাজ্যের মানুষ পুলিশের টিয়ার গ্যাস, লাঠিচার্জের সামনে বুক চিতিয়ে লড়াই করে চলেছেন দিন রাত এক করে। একটাই দাবি, আরজি করের বিচার চাই, আর বিচার শেষে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা ক্লাইম্যাক্স থিয়েটার, আমরাও এই আন্দোলনের বাইরে নেই। রাস্তায় আছি, আন্দোলনে আছি এবং মঞ্চেও আছি। কারণ আমরা যারা নাটক করি, আমাদের প্রতিবাদের ভাষা কিন্তু নাটক। তাই আগামী একুশে আগস্ট ঠিক সন্ধে সাড়ে ছটায় আমরা গিরিশ মঞ্চে ক্লাইম্যাক্স থিয়েটারের নূতন দুটি প্রযোজনা নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি। একটি কাজের মেয়ে আর একটি লুৎফার। এই দুটো নাটকের মধ্য দিয়েও আমরা ফুটিয়ে তুলতে চাই যে এই অস্থির সময়ে অস্থির কিছু ঘটনার মোকাবিলা করার জন্য কিভাবে দিশা খুঁজে পাব। কারণ বর্তমানে যা ঘটে চলেছে সে সমস্ত কিছুই আমরা মোকাবিলা করছি প্রশাসনের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে। একটা কথা ভুলে গেলে চলবে না, বিচার কিন্তু আমরা এখনো পাইনি। বিচার আমাদের পেতেই হবে। তাই যতক্ষণ না বিচার আমরা পাচ্ছি ততক্ষণ আমরা রাস্তায় আছি, আমরা লড়াইয়ে আছি, আমরা আন্দোলনে আছি, আমরা মঞ্চেও আছি। তিলোত্তমাদের আমরা এইভাবে হারিয়ে যেতে দেব না। তাই আসুন, ক্লাইম্যাক্স থিয়েটারের আগামী দুটি নূতন প্রযোজনা কাজের মেয়ে এবং লুৎফার, তার পাশে আপনারা দাঁড়ান। আগামী একুশে আগস্ট ঠিক সন্ধে সাড়ে ছটা গিরিশ মঞ্চ, দেখা হবে। নমস্কার।